Walton Nexg N six ফোনটা বেশ ইন্টারেস্টিং। প্রথমত আউট অফ the box ফোনটি গুড লুকিং। দ্বিতীয়ত পনেরো হাজার টাকা প্রাইসের এই ফোনের স্পেক্স যদি দেখি, এতে থাকছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের display, fifty megapixel primary camera, বিশাল একশো আঠাশ G B inbuilt storage. So undoubtedly এর স্পেক শিট ইমপ্রেস করার মতো, স্পেশালি এটা যখন আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটনের একটি স্মার্টফোন। বাট স্পেক শিটের বাইরে গিয়ে যদি একজন ইউজার হিসেবে বলি, তাহলে আসলে ফোনটা কেমন ছিল? ওয়েল, ফোনটির ভালো মন্দ সব দিক নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আপনাদের সঙ্গে থাকছে ami babu. চলুন শুরু করা যাক। আনবক্সিং দিয়ে যদি শুরু করি, লাল রঙের এই বাক্সের ভেতর আমরা প্রয়োজনীয় সবই পেয়ে যাব, যার মধ্যে থাকছে এই স্মার্টফোনটি, একটি আঠারো ওয়াটের fast charger, U S B A to type C cable, ডিসপ্লেতে অ্যাটাচ করার জন্য একটি স্ক্রিন প্রোটেক্টর আলাদাভাবে দিয়ে দেওয়া হয়েছে এবং অবভিয়াসলি ফোনটিকে প্রোটেক্ট করার জন্য এই বক্সে থাকছে একটি টিপিইউ কেস। আমি সাজেস্ট করবো এই ফোনের সাথে টিপিইউ কেসটি অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই ফোনের যে রেয়ার পার্ট সেটা কিন্তু গ্লাস ফিনিশের, খুবই গ্লসি, সো এতে প্রচুর স্মাজ এবং আঙুলের দাগ পড়ে যায়। সো যদি কেসটি ব্যবহার করেন তাহলে ব্যাক পার্টটা কিন্তু ময়লা হবে না, প্লাস ফোনটাও প্রোটেক্টেড থাকবে। তো প্রোটেকশনের কথা যেহেতু বলছি, এখানে জানিয়ে রাখি এই ফোনের সাথে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এক বছরের ওয়ারেন্টি থাকছে। যাই হোক, রিয়ার পার্টের কথা যেটা বলছিলাম, এটি গ্লসি ফিনিশের, সো এলিগেন্ট একটি লুক থাকছে। তবে আমার কাছে ভালো লেগেছে ফোনের পুরো ব্যাক পার্ট কিন্তু গ্লসি না, ক্যামেরা আইল্যান্ডের যে অংশটুকু থাকছে সেখানে এক ধরনের ম্যাট ফিনিশের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যে কারণে লুকের ক্ষেত্রে এক ধরনের ভ্যারিয়েশন পাওয়া যাচ্ছে। তবে শুধু ফোনের ক্ষেত্রে ভ্যারিয়েশন থাকছে না, আমার যে শার্ট সেটার ক্ষেত্রেও কিন্তু কিছুটা ভ্যারিয়েশন থাকছে। এটা পিওর হোয়াইট না, এখানে প্রচুর ডট থাকছে এবং সুন্দর এই শার্টটি পাওয়া যাবে Urbanyle ক্লথিং শপে। তাদের কাছে রিজনেবল প্রাইসে ফর্মাল এবং ক্যাজুয়াল শার্টগুলো পাওয়া যাবে। শপটি আমার এক ছোট ভাইয়ের, সো তাদের ফেসবুক পেজটা অন্তত একবার ঘুরে আসতে পারেন। যাই হোক, এবার মূল প্রসঙ্গে যাওয়া যাক। বিল্ড ম্যাটেরিয়ালের ক্ষেত্রে ফোনটি plastic made, side frame flat, যে কারণে বক্সি একটা ফিল পাবেন। তবে এর thickness eight point five millimetre হওয়ায় আমার কাছে ফোনটির ইন হ্যান্ড ফিল কিছুটা বাল্কি টাইপের মনে হয়েছে। যদিও ডিসপ্লের কর্নারগুলো কার্ভ হওয়ায় ফোনটি ব্যবহার করতে সেরকম কোনো আনকমফোর্টেবল ফিল হয়নি। এছাড়া ওয়েটের কথা যদি বলি, ফোনটা not so heavy, এর ওয়েট হচ্ছে একশো আটাশি গ্রাম। ইন অ্যান্ড আউটসের ক্ষেত্রে আমরা নিচের দিকে পেয়ে যাচ্ছি headphone jack, U S B type C port এবং এই ফোনের একমাত্র স্পিকার। স্পিকারের কোয়ালিটির কথা যদি বলি, এটি বেশ লাউড সাউন্ড প্রোভাইড করতে পারে, বাট অ্যাজ ইউজুয়াল এই বাজেটে যেমন থাকে এর স্পিকারে কিন্তু খুব একটা বেস খুঁজে পাওয়া যায়নি। সাউন্ড অনেকটাই থিন, মানে পাতলা লেগেছে আমার কাছে। মিসিংয়ের তালিকায় আরেকটা জিনিস থাকছে, সেটা হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। আমার মনে হয়েছে এই মাইক্রোফোনটা যদি থাকতো সেক্ষেত্রে এই ফোনের কল কোয়ালিটি আর একটু বেটার হতো। তবে এই ফোনটি যেহেতু আমরা বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছি, এতে প্রচুর কল করা হয়েছে। এর সেলুলার রিসেপশন, এয়ারপিস বা স্পিকার নিয়ে আমি কোনো ইস্যু পাইনি। এখানে আরও জানিয়ে রাখি, সেন্সরের ক্ষেত্রে এই ফোনে থাকছে লাইট সেন্সর, প্রক্সিমিটি সেন্সর, তবে এই ফোনে জাইরোস্কোপের মতো একটি জরুরি সেন্সর কিন্তু থাকছে না।
বাট ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো দুই হাজার তেইশ সালে এসেও এই ফোনে কিন্তু থাকছে একটি নোটিফিকেশন লাইট। সিকিউরিটির ক্ষেত্রে ফোনটি আনলক করার জন্য দুটি ওয়ে থাকছে, একটা হচ্ছে ট্র্যাডিশনাল ফেস আনলক সিস্টেম এবং অন্যটি হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটি একই সাথে পাওয়ার বাটন হিসেবে কাজ করে। এবং এই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের আনলকিং স্পিড খুবই ফাস্ট, অ্যাকুরেসিও আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তো একটু আগে আমরা ফোনের লুকের কথা বলছিলাম এবং রিয়ার থেকে দেখতে কিন্তু ফোনটা অলমোস্ট আইফোন থার্টিনের মতো লাগে। ডেফিনেটলি গুড লুকিং, বাট সামনে চলে আসলে ডিজাইন খুব একটা ইন্সপায়ারিং লাগবে না। এই ডিসপ্লেতে বড় আকারের একটি নচ থাকছে ভি শেপের এবং ডিসপ্লের নিচের দিকেও বিশাল আকারের চিন দেখা যাবে। এবং সত্যি বলতে দুই হাজার তেইশ সালে এসে এই লুকটা একদমই ব্যাকডেটেড। তবে ডিসপ্লে হিসেবে যেটা থাকছে সেটা বেশ বড় সাইজের সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের একটি প্যানেল, এর রেজুলেশন এইচডি প্লাস এবং এটি আইপিএস ইনসেল প্যানেল। কালার রিপ্রোডাকশনের কথা যদি বলি, আইপিএস হিসেবে এটি ওকে, ব্রাইটনেস ভালো, আমি ডেলাইটেও টেস্ট করে দেখেছি, প্যানেলটি ভালো রকমের ব্রাইট থাকে। বাট এই ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল আমার কাছে অ্যাভারেজ গ্রেডের মনে হয়েছে। অন্যদিকে বড় ডিসপ্লে থাকায় এই ফোনে ভিডিও দেখার এক্সপিরিয়েন্স ভালো ছিল, বাট সবচেয়ে ভালো বিষয় ছিল এই বাজেট ফোনেও কিন্তু থাকছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের সাপোর্ট, যে কারণে ফোনটি ব্যবহার করার সময় অনেক বেশি স্মুথ ফিল পাওয়া যায়। লাইক আপনি যখন কন্টেন্ট স্ক্রল করবেন, এই নাইনটি হার্টজ রিফ্রেশ রেট থাকায় ফোনের ইউআই বাটারি স্মুথ এবং অনেক বেশি ফাস্ট মনে হবে। তবে অ্যাকচুয়াল স্পিড বা পারফরমেন্স নিয়ে যদি বলি, রেগুলার টাইপের ইউজার যারা আছেন তারা এই ফোনে একদমই ল্যাগ ফ্রি পারফরমেন্স পাবেন। এতে ফোর গিগাবাইট র্যাম থাকছে, সো টুকটাক মাল্টিটাস্কিংও করা যাবে। আর এর সাথে এই ফোনে র্যাপিড মেমোরি নামে একটি ফিচার থাকছে, মানে র্যাম স্টোরেজ থেকে ফোর গিগাবাইট পর্যন্ত এক্সপ্যানশন করা যাবে, মানে এই ফোনের র্যাম গিয়ে দাঁড়াবে এইট গিগাবাইটে। বাট ইন রিয়েল লাইফ আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী এই ধরনের র্যাম এক্সপ্যানশন ফিচার আসলে খুব একটা কাজের কিছু না। তবে এই ফোনের যে স্টোরেজ, ইনবিল্ট স্টোরেজ, সেটা কিন্তু বেশ বড় সাইজের, মানে এতে একশো আঠাশ গিগাবাইট স্টোরেজ থাকছে, সো স্টোরেজ এই ফোনের ক্ষেত্রে কোনো সমস্যা না। এসওসি হিসেবে এই ফোনে থাকছে ইউনিএসওসির টি সিক্স জিরো সিক্স, যাতে ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর থাকছে এবং পারফরমেন্স অনুযায়ী আমি বলবো এটি এন্ট্রি লেভেল এসওসির চেয়ে কিছুটা বেটার করেছে। এক্সাম্পল হিসেবে বলা যায় ওভারঅল এতে মিডিয়াটেক হেলিও জি থার্টি ফাইভের চেয়ে ভালো পারফরমেন্স পাবেন, সো রেগুলার ইউজের সাথে সাথে এতে টুকটাক গেমিংও করতে পারবেন। আমি ডিফল্ট সেটিংসে কিছু ভারী গেম প্লে করেছিলাম এই ফোনে, গেমগুলো মোটামুটি প্লেয়েবল ছিল, টাচ রেসপন্স ভালো, এতে একশো আশি হার্টজ টাচ স্যাম্পলিং রেট থাকছে। আপনি যদি শখের গেমার টাইপের গেমার হন আমি বলবো কাজ চালিয়ে নিতে পারবেন, বাট যারা একটু সিরিয়াস টাইপের গেমার তারা কিন্তু টানা দুই তিনটা ম্যাচ খেলার পর এই ফোনে পারফরমেন্স ড্রপ অবশ্যই দেখতে পাবেন, ফোনটাও কিছুটা হিট আপ হয়ে যাবে। তো অপারেটিং সিস্টেম নিয়ে আমি বলবো এই ফোনে একদম বেসিক অ্যান্ড্রয়েড থাকছে, আলাদাভাবে কোনো ইউআই ব্যবহার করা হয়নি, এক ধরনের স্কিন এতে পাওয়া যাবে, যে কারণে এই ফোনের যে অপারেটিং সিস্টেম সেটা কিন্তু একদমই সাদামাটা। তবে এরকম সাদামাটা ইউআই থাকায় ফোনটি খুব বেশি রিসোর্স হাংরি না, মানে র্যাম বা রোম খুব একটা দখল করে রাখে না, অ্যাজ এ রেজাল্ট ফোনে ফ্লুইড পারফরমেন্স পাবেন। তবে আউট অফ the box এতে অ্যান্ড্রয়েড টুয়েলভ থাকছে, ফিউচারে কোনো আপডেট আসবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না, সো এতে যদি অ্যান্ড্রয়েড থার্টিন থাকতো তাহলে ব্যাপারটা ভালো হতো।
অন্যদিকে ব্যাটারি নিয়ে যদি বলি, ব্যাটারি সেকশনে এই ফোনের একটি বড় স্ট্রং পয়েন্ট, এতে five thousand milli ampere battery থাকছে, সেই সাথে থাকছে এইটিন ওয়াটের fast charger. So battery backup কিংবা চার্জিং নিয়ে কিন্তু এই ফোনের ক্ষেত্রে টেনশন থাকছে না, ইজিলি এই ফোনে একদিনের বেশি চার্জিং ব্যাকআপ পাওয়া যাবে। আর আগেই বলেছি এই ফোনের যে ইউআই সেটা কিন্তু রিসোর্স হেভি না, প্লাস এতে টুয়েলভ ন্যানোমিটার এসওসি থাকছে। সো ওভারঅল এই ফোনটি মোটামুটি লেভেলের এনার্জি এফিসিয়েন্ট, মানে এতে ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবার এই ফোনের ক্যামেরা নিয়ে কথা বলা যাক। সেটআপ হিসেবে এন সিক্সে থাকছে ফিফটি মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, যার সাথে কম্পানিয়ন হিসেবে থাকছে টু মেগাপিক্সেলের একটি এআই সেন্সর এবং ফ্রন্টে সেলফি ক্যামেরা হিসেবে থাকছে একটি এইট মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরা সেটআপের মতো এর আউটপুট ছিল অ্যাভারেজ, যদি ভালো লাইট থ্রো করতে পারেন মোটামুটি গ্রেডের ছবি পাওয়া যাবে, বাট ইন লো লাইট এর ক্যামেরা বলা যায় বিলো অ্যাভারেজ। ডে লাইটে তোলা ছবির কালার আউটপুট ঠিকঠাক ছিল, এইচডিআর প্রসেসিং কিছু ছবির ক্ষেত্রে ভালো, বাট অনেক ছবি আমার কাছে কিছুটা সফট মনে হয়েছে। সেই সাথে ডাইনামিক রেঞ্জ খুব একটা সুবিধা করতে পারেনি, সো অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে ওভার এক্সপোজড ছবি হয়ে যাচ্ছে। সো সব মিলিয়ে আমার কাছে এই ফোনের ইমেজ প্রসেসিং খুব একটা ভালো মনে হয়নি। সো ফিফটি মেগাপিক্সেল ক্যামেরার অ্যাডভান্টেজ কিন্তু এই ফোনটা আসলে নিতে পারেনি। যদিও ফিফটি মেগাপিক্সেল ছবিও ক্যাপচার করা যায়, বাট রেগুলার ছবির সাথে সেগুলোর পার্থক্য খুব একটা চোখে পড়বে না। এছাড়াও অন্যান্য ফিচার হিসেবে এই ফোনে থাকছে portrait mode, full H D video recording option, dual view সহ অনেক ফিচারই থাকছে, বাট আমি বলবো সব ক্ষেত্রে আসলে ইমপ্রুভমেন্ট দরকার ছিল। সো আজকের ভিডিওটা আর বড় করছি না, ওয়ালটনের এই নতুন ফোন নিয়ে আমার এই কয়েকদিনের যে এক্সপেরিয়েন্স সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকার এই ফোন নিয়ে ফাইনালি আমি বলবো এই ফোনের ডিজাইন, ডিসপ্লে, ইন্টারনালস আমার কাছে ভালো লেগেছে, বাট ক্যামেরা সেগমেন্টে অবশ্যই ইমপ্রুভমেন্ট দরকার ছিল। সেই সাথে ওয়ালটনের কাছে আমরা যেটা এক্সপেক্ট করি সেটা হচ্ছে ভবিষ্যতে আরও মডার্ন ডিজাইনের স্মার্টফোন তারা বাজারে নিয়ে আসবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।